আজকের ভিডিওতে সুন্দর একটি এলাকা এক্সপ্লোর করব, আর এই জায়গাটি হচ্ছে হবিগঞ্জের বানিয়াচং উপজেলার ভবানীপুর গ্রাম। ভবানীপুর গ্রামের সৌন্দর্য উপভোগ করব। রাস্তার পাশ দিয়ে যাব, রাস্তা দিয়ে যাব এবং হাওরের যে সৌন্দর্য সেগুলো উপভোগ করব। হাওরগুলোতে বর্ষার পানি আসার ফলে এখানে যে সৌন্দর্য সেটি বৃদ্ধি পেয়েছে এবং দেখতে বেশ ভালো লাগে। আমরা শহর ঘুরি, গ্রাম ঘুরি, কিন্তু হাওর ঘোরাফেরা হয় না। তবে হাওরের যে সৌন্দর্য সেগুলো যদি উপভোগ করেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। বাংলাদেশের এক একটি অঞ্চল এক এক রকম, তবে হবিগঞ্জ জেলার প্রতিটি উপজেলায় কিন্তু আমার কম বেশি ঘোরা হয়েছে এবং হবিগঞ্জের সৌন্দর্য উপভোগ করতে আমার বেশ ভালো লাগে। আমার পিছনে বিশাল একটি হাওর। এই হাওরের যে পানি, এখানের মধ্যে যারা জেলে তারা মাছ শিকার করে। সবকিছু মিলিয়ে এলাকার সৌন্দর্য আপনাদের অবশ্যই এক্সপ্লোর করাবো, ভিডিওটি কন্টিনিউ করবেন। এই এলাকাটা অনেকটাই সুন্দর, রাস্তার দুপাশে পানি। এলাকার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য টুরিস্ট ঘুরতে আসে। এটা হচ্ছে এক ধরনের মাছ ধরার জাল, জেলেরা হাওরে এগুলো ব্যবহার করে থাকে। তবে হাওরে এখনো পানি তেমন আসে না, যার ফলে এখনো তারা কিন্তু অলস সময় কাটাচ্ছে। সামনে হচ্ছে ভবানীপুর গ্রাম, আর আমি ভবানীপুর গ্রামে যাব। তবে এর আগের যে ভিউ সেটি একটু তুলে ধরি। এখানের মধ্যে যারা জেলে মাছ ধরে হাওরে তারা জাল মেরামতে ব্যস্ত।
কাকা
এ আপনার জাল কয় হাত লম্বা?
আমার তার নাম হয়
কত?
হাত হিসেব করলে হইব দু তিন হাজার।
দুই তিন হাজার হাত হইতো না তো।
আর ওই বতে
এই জালটা বিশাল লম্বা, পাঁচকের জমি বের দেওয়া যায়। তারপর তারা নৌকা দিয়ে এগুলো টেনে মাছ শিকার করে। হাওরে আসলে এমন বৈচিত্র্যময় দৃশ্য উপভোগ করা যায়। দিকের দৃশ্য বেশ সুন্দর এবং রোদ যেদিকে এর বিপরীত দিকে আমি যাচ্ছি। আর এখানের যে সানসেট বেশ উপভোগের মতো। হাওরে যারা বসবাস করে তারা কিন্তু জাল, নৌকা এগুলোর সাথেই কিন্তু বর্ষা মৌসুমে বা পানি মৌসুমে তারা নিত্য সঙ্গী হিসেবে এগুলো তাদের ওতপ্রোতভাবে জড়িত এবং এগুলো দিয়ে তারা মাছ শিকার করে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে থাকে। এদিকে হচ্ছে একটি গ্রাম। এই গ্রাম এই গ্রামগুলো বেশ সুন্দর আর চারিদিকে পানি, বেশ ভালোই লাগে এলাকার দৃশ্য উপভোগ করতে, যেহেতু গ্রাম বাংলা বলতে গ্রাম বাংলা।
আর কেউ হইব না।
সামনে দেখা যাচ্ছে সারি সারি নৌকা নদীতে রাখা হয়েছে। তবে বানিয়াচংয়ের বেশিরভাগ গ্রামীণ রাস্তাগুলো পাকা। এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে এবং হাওরের বুক চিরে এই রাস্তাগুলো গিয়েছে আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। এগুলো হচ্ছে গোবর, অর্থাৎ গরুর গোবর লাকড়ি হিসেবে তারা ব্যবহার করে। এগুলো দিয়ে রান্না বান্নার কাজ সারে। ওইদিকে একটা রাস্তা রয়েছে গোদারাঘাট, নৌকা দিয়ে পার হতে হয়। তবে বানিয়াচংয়ের পথে পথে এমন সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই আপনারা আসতে পারেন এবং এই এলাকার যে সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমি এখন প্রায় ভবানীপুরের ভেতর চলে আসছি। আর এখানে আসার পর এলাকার যে সৌন্দর্যটা দেখার পর আমার কাছে বেশ ভালো লেগেছে। গ্রামীণ এলাকা বলতে যতটা সুন্দর হওয়ার কথা ততটাই, আর বানিয়াচংয়ের যে সৌন্দর্য সেটি বর্ষা মৌসুমে কিন্তু ফুটে ওঠে, শুকনো মৌসুমে আবার অন্যরকম একটা সৌন্দর্য দেখা মিলে। এখানের মধ্যে অনেকগুলো নৌকা রয়েছে। এই নৌকা দিয়ে এক পার থেকে তারা অন্য পারে যাতায়াত করে থাকে।
হাওর অঞ্চলের সৌন্দর্য উপভোগ করতে চাইলে অবশ্যই হাওর অঞ্চলে আসবেন, অর্থাৎ বানিয়াচংয়ের ভবানীপুরের দিকে আসবেন। এই এলাকার দৃশ্য বেশ সুন্দর এবং উপভোগের মতন, আমার কাছে বেশ ভালো লেগেছে। গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য সেটি পারফেক্ট উপভোগ করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভবানীপুর হাওর এলাকা গ্রাম কেমন লেগেছে সেটি জানাবেন।